أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا يحزنهم الفزع الأكبر وتتلقاهم الملائكة هذا يومكم الذي كنتم توعدون. يوم نطوي السماء كطي السجل للكتب كما بدأنا أول خلق نعيده وعدا علينا إنا كنا فاعلين. صدق الله العظيم.
اهدنا الصراط المستقيم، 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 اهدنا الصراط.
সারা লাগবে।
তোমার স্মরণে মাথা নত সিজদায়, কোরআনের ছায়া তলে দিন কেটে যায়। তোমার স্মরণে মাথা নত সিজদায়, কোরআনের ছায়া তলে দিন কেটে যায়। হতে যেন পারি মোরা সাচ্চা মুমিন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, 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 ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফি'না ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদ। المستقيم، اهدنا الصراط المستقيم، اهدنا الصراط المستقيم.
হালিম
যতক্ষণ খাতে পারে ততক্ষণ দেয়।
নষ্ট করে না,
খাবার পর্যাপ্ত আছে, সমস্যা না, হ্যাঁ, ধীরে সুস্থে খাও।
ঝোল দিবা? কিছু লাগবে?
মাছের ভাত নেবেন?
হ্যাঁ, ডাউল আছে।
পাতলা ডাউল আছে, আগে মাংস দিয়ে খাও।
ডাউল দিচ্ছেন একটু?
দেবো তোমার।
মানুষ মিষ্টি বেশি খাবে। তোমারে দেবো কি বাবা, না পরে খাবা?
এই ভাত নিবি না?
দই দই দেবো চাচ্ছু দই।
যদি মিষ্টি কারোর দুইটা খাইতে ইচ্ছা হয় বলো, হ্যাঁ মিষ্টি অসুবিধা নাই, দেওয়া যাবে।
একটাই খাতে পারবো নাকি?
একটাই পারবো না।
আর এক রকমের একটা আছে যে
কালো জাম আছে যে,
কালোটা দেখতে নেবো, কালোটা একটু খেতে পারে,
কালো জাম ভালো লাগে, খেতে পারো। আচ্ছা, যেটা ভালো লাগে খাও, হ্যাঁ, অসুবিধা নেই, আস্তে আস্তে খাও।
সবই খেতে পারি কিন্তু
ভালো আছে। আর এটা নেবা?
দাদা।
তোমার লাগবে?
এটাই দেন।
তোমাকে দিব, তোমাকে দিব, নেবা? তোমার আছে, নেবে?
আমরা তুমি এক গ্লাস পানি খাও তাড়াতাড়ি খাবার।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসায় মহান রব্বে কারিমের দরবারে, যে মহান রব্বে কারিম আমাদেরকে একটি সুন্দর পরিবেশে আল্লাহ তাআলার নবীর প্রতিষ্ঠান, দিনী প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে আজকে এই দুপুরে একটি খাবারের আয়োজনে আমরা একত্রিত হয়েছি। প্রবাস থেকে রিপন আহমেদ ভাই তোমাদের জন্য এই একবেলা খাবারের আয়োজন করেছে। তেনার বাবা এবং চাচা চাচি দাদা দাদি অনেকেই আত্মীয় স্বজন মারা গেছে, তাদের জন্য তোমাদের কাছে দোয়া চাইছে। তোমরা প্রাণ খুলে মন খুলে তাদের রোহের মাগফিরাতের জন্য দোয়া করবা। এবং যেই ভাই আমাদেরকে এই খাবারের আয়োজন করেছে, আল্লাহ তাআলা যেন তার নেক হায়াত দারাজ করে দেয়, মনের সকল নেক বাসনা পূরণ করে দেয় এবং তেনার এই ইসলামী এবং দিনের যত কল্যাণমূলক কাজ আছে তেনার দ্বারা আল্লাহ তাআলা যেন এই কাজগুলো নেয়। সকলে দোয়া করবা, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
দুরূদ শরীফ পড়ো একবার। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحابه وبارك وسلم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সূরা ইখলাস করো তিনবার। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار. আয় রব্বে করিম, তোমার তো জানার বাকি নাই। আয় রব্বে করিম, আমরা এই যে তলবে ইলমদেরকে সাথে লইয়া, মাদ্রাসার ছাত্রদেরকে, কচি কাঁচা বাচ্চাদেরকে সাথে লইয়া হাত উত্তোলন করেছি। আয় রব্বে করিম, আলেম ওলামাদেরকে নিয়ে হাত উত্তোলন করেছি, হাফেজ কোরআনদেরকে নিয়ে হাত উত্তোলন করেছি। আয় রব্বে করিম, কি উদ্দেশ্যে হাত উঠাইছি আল্লাহ, তোমার তো জানার বাকি নাই।
আয় রব্বে করিম, দুনিয়ার ফকির এক বাড়িতে না পাইলে অন্য বাড়িতে পাওয়ার আশায় চলতেই থাকে, চলতেই থাকে। আয় রব্বে করিম, আমরা তো তোমার দরবারের ভিখারি। আয় রব্বে করিম, তুমি যদি আমাদেরকে মাহরুম করিয়া দাও, ফিরাইয়া দাও, আর কোনো দরবার নাই যেখানে গিয়ে আমরা মাপ পাবো, ক্ষমা পাবো। তুমি তোমার গফফার রহমান নামের উসিলা করিয়া আমাদের জীবনের সমস্ত গুনাহগুলিকে তুমি মাফ করিয়া দাও। আয় রব্বে করিম, আজকের এই আয়োজনকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহুম্মা আমিন।
আয় রব্বে করিম, ছাত্রদের আয় রব্বে করিম একবেলা খাবারের জন্য আল্লাহ খাবারের আয়োজন করেছে আল্লাহ প্রবাস থেকে রিপন ভাই। আয় রব্বে করিম, এই এতিম বাচ্চাদের আল্লাহ খাবারের জন্য যে আয়োজন করেছে আল্লাহ তার এই আয়োজনকে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় রব্বে করিম, রিপন ভাইয়ের আয় রব্বে করিম আত্মীয় স্বজন, বাবা, চাচা চাচি, দাদা দাদি, নানা নানি যারা এই কবর গেছে আল্লাহ তাদের সকলের কবরে রুহের মাগফিরাতে এই সওয়াবগুলি তুমি পৌঁছায়া দাও।
আল্লাহুম্মা আমিন।
আয় রব্বে করিম, রিপন ভাইয়ের নেক হায়াত দারাজ করিয়া দাও।
আল্লাহুম্মা আমিন।
আয় রব্বে করিম, তার মনের সকল নেক বাসনাগুলিকে তুমি পূরণ করিয়া দাও।
আমিন।
আয় রব্বে করিম, পরিবারের যত সদস্য আল্লাহ জীবিত আছে আল্লাহ সকলে নেক হায়াত দারাজ করিয়া দাও।
আল্লাহুম্মা
আয় রব্বে করিম, আসমানি বালা আসমানে উঠায় নাও, জমিনি বালা জমিনে দাবায় দাও।
আল্লাহুম্মা আমিন।
শত্রুর শত্রুতামি হইতে, হিংসুকের হিংসামি হইতে, নিন্দুকের নিন্দামি হইতে হেফাজত করো। আল্লাহু খায়রুন হাফিযান ওয়া হুয়া আরহামুর রাহিমিন। আয় রব্বে করিম, তুমি না উত্তম হেফাজতকারী, তুমি না উত্তম হেফাজতকারী আল্লাহ প্রবাসে থাকে আল্লাহ ভাই।
আমিন।
আর রব্বে করিম, ভাইকে তুমি তোমার নিজ দায়িত্বে হেফাজত করিও, তোমার কুদরতি হাত দ্বারা হেফাজত করিও, তোমার রহমতের চাদরে জড়ায় রাখিও। আর রব্বে করিম, দিনের কল্যাণমূলক কাজে যেন অংশ নিতে পারে সেই তৌফিক ভাইকে দিয়ে দাও। আর রব্বে করিম, মাদ্রাসাকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। এই মাদ্রাসার সকল ছাত্র ওস্তাদদেরকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও।
আল্লাহুম্মা আমিন। আমিন।
আর রব্বে করিম, সকল ছাত্রদের মাথার জেহেন বুদ্ধি বাড়ায় দাও। আর রব্বে করিম, এই মাদ্রাসা আল্লাহ যারা টাকা দিয়া, পয়সা দেয়া, মেহনত দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, সময় দিয়া, পরামর্শ দিয়া সাহায্য সহযোগিতা করে আল্লাহ সকলের সাহায্য সহযোগিতাকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও।
আল্লাহুম্মা আমিন।
আর রব্বে করিম, কমিটির লোকগুলোকে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আর রব্বে করিম, মাদ্রাসার আসাতা যায় কেরামদেরকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আর রব্বে করিম, সকল ছাত্রদেরকে তুমি হাক্কানি হাফেজ, আলেম, মুফতি, মুহাদ্দিস হিসেবে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আর রব্বে করিম, একজনকেও তুমি মাহরুম করিও না। আর রব্বে করিম, একজনকেও তুমি মাহরুম করিও না। আর রব্বে করিম, এই বান্দাগুলো আল্লাহ তোমারই খাইয়া তোমারই নামে ডাকাডাকি করবে, তোমার কালামে পাক তেলাওয়াত করবে। আর রব্বে করিম, তোমার নবীর হাদিস পাঠ করবে।
আর রব্বে কারিম, তুমি না কত কাফের মুশরিক বেঈমান ইহুদি নাসারাদেরকে খানা খাওয়াইতেছো, যারা তোমারই খাইয়া তোমারই বিরুদ্ধে স্লোগান দেয়। আর রব্বে কারিম, তোমার নাফরমানিতে লিপ্ত হয়। আর রব্বে কারিম, তোমার অস্বীকার করে আল্লাহ। এই তলবে ইলম করে তোমার এই তো ডাকে, তোমার নামের আর গুণগান গায়, তোমার কালামে পাক তেলাওয়াত করে, তোমার নবীর হাদিস পাঠ করে আল্লাহ, এদেরকে তুমি না খাওয়াইয়া রাখিও না, উত্তম রেজেকের ব্যবস্থা করিয়া দাও। আর রব্বে কারিম, উত্তম রেজেকের ব্যবস্থা করিয়া দাও। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.
তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমার ওই প্রেম জমে হৃদয় গহিনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমার ওই প্রেম জমে হৃদয় গহিনে। আমি তোমারই গোলাম গো, অন্য কারো নয়। আমি তোমারই গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল গাইব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ।